বাংলায় পুজো আসতে এখনও সপ্তাহ দুই দেরি, কিন্তু তার আগেই Bankura র প্রাচীন মল্ল রাজধানী bishnupur এর রাজবাড়িতে মহা ধুমধাম সহযোগে শুরু হয়ে গেল দেবী মৃন্ময়ীর পুজো। এক হাজার আঠাশ বছরের প্রাচীন পুজো শুরুর সাথে সাথে আবেগে ভাসলেন প্রাচীন মল্লগড়ের আপামর মানুষ। প্রথম দিকে শাক্তমতে এই পুজো শুরু করেন মল্ল রাজারা। স্বাভাবিকভাবেই সে সময় এই পুজোয় চালু ছিল বলিদান প্রথা। কথিত আছে এই পুজোয় নরবলিরও প্রথা ছিল। পরবর্তীতে bishnupur রাজ পরিবার বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলে পুজোর আচারে কিছু বদল আসে। বলিদান প্রথা বন্ধ হয়ে শব্দকে ব্রহ্মজ্ঞান করে শুরু হয় তোপ ধ্বনি প্রথা। তারপর থেকে শতকের পর শতক ধরে দেবী মৃন্ময়ীর পুজোর প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতে থাকে তোপ ধ্বনির মধ্য দিয়ে। এক হাজার আঠাশ বছরের সেই প্রাচীন রীতি আজও অব্যাহত মল্লগড় bishnupur এ। আজও প্রাচীন রীতি মেনে জিতাষ্টমীর পরের দিন স্থানীয় গোপাল সাইরের পাড় থেকে মুহুর্মুহু গর্জে ওঠে কামান।
জাঁকজমক তো বেড়েছে মনে হচ্ছে, আগের তুলনায় অনেক বেড়েছে। হ্যাঁ, bishnupur বাসীর কাছে এই মায়ের পুজো মানে মানে প্রত্যেক বাড়ির পুজো। হ্যাঁ,
তোপধ্বনির মাধ্যমে
এই তপোধ্বনির মাধ্যমে মাকে প্রবেশ করানো হলো, তিনটা তপোধ্বনি হলো, মাকে প্রবেশ করানো হলো। আর তিনটা তপোধ্বনি হয়েছিল দেখলেন আগেই গেটের কাছে, ওখানে মাকে গেট পেরিয়ে এলো। হ্যাঁ, আবার ভোগ হবে তিনটা তপোধ্বনির মাধ্যমে।
এখানে বিশেষ কি পুঁথি রয়েছে যে পুঁথিতে পুজো হয়?
এটা বলি নারায়ণী পুঁথি, রাজবাড়ির নিজস্ব পুঁথি, এটা কোনো বাজারি পুঁথি নয়, বাজারের পুঁথি নয়। এই পুঁথির সঙ্গে আপনি কোনো মিল পাবেন না।
এরপরে গোপাল সাইরে এক প্রস্থ পুজোপাঠ সেরে দেবীরই এক রূপ বড় ঠাকুরানীকে নিয়ে আসা হয় মন্দিরে। এরপর মান চতুর্থীর দিন একইভাবে মন্দিরে আনা হবে মেজ ঠাকুরানীকে। সবশেষে ষষ্ঠীর দিন মন্দিরে আনা হবে ছোট ঠাকুরানীকে। অষ্টমীর দিন মন্দিরে পূজিতা হবেন খচ্চর বাহিনী বা মহামারী।
এক হাজার সাতাশ বছর পেরিয়ে এক হাজার আঠাশ বছরের বছরে এই পুজোর পদার্পণ করলো। এবং এই পুজোর ইতিহাস হচ্ছে কি, এই পুজোর মা মৃন্ময়ী ছাড়াও আরও তিনটি পটে মায়ের পুজো হয়, বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী, ছোটো ঠাকুরানী। তো শ্রী শ্রী চণ্ডীর মধ্যে বলা আছে বড় ঠাকুরানী হচ্ছেন মহাকালীর রূপ, মেজ ঠাকুরানী হচ্ছেন মহালক্ষ্মীর রূপ এবং ছোটো ঠাকুরানী হচ্ছেন মহা সরস্বতীর রূপ। তো গতকাল কৃষ্ণ অষ্টমী তিথিতে বড় ঠাকুরানীর বিল্ববরণ হয়েছে এবং কৃষ্ণ নবমী তিথিতে আজকে বড় ঠাকুরানী বিভিন্ন আচার যেগুলো আছে আমাদের গোপাল ঘাট থেকে ওনার মন্দিরে আনয়ন হবে এবং তিনটি পর্যায়কে সূচিত করার জন্য তিনবার করে তোপধ্বনি করা হবে। এবং ওনার মন্দির আসার মধ্যে দিয়ে আমাদের মল্লরাজ পরিবারের পুজো শুরু হয়ে গেল। এই পুজো তারপরে একইভাবে চলবে। মান চতুর্থীর দিন আসবেন মেয়ে ঠাকুরানী, আর ষষ্ঠীর দিন সপ্তমীর দিন আসবেন ছোট ঠাকুরানী। তারপর পুজো শুরু হয়ে যাবে। অষ্টমীর দিন সন্ধিক্ষণের আগের মুহূর্তে রাজ অন্তঃপুর থেকে আসবেন অষ্টদশভুজা বিশালাক্ষী দেবী, ওনার সামনেই রাজাঞ্জলি দেওয়া হয় ওনার মহাস্নান পর্ব হওয়ার পরে, এবং তারপরে সন্ধিক্ষণকে সূচিত করা হয় তোপধ্বনির মাধ্যমে। যেটি বড় কামান আছে রাজপরিবারের, সেটি কামানটি দেখে পর সন্ধিক্ষণকে সূচিত করা হয়। এ শোনা যায় নাকি এককালে সমস্ত মল্লভূম জুড়ে এই কামান দাগার পরেই বিভিন্ন যে মণ্ডপ বা বনেদি বাড়ি পুজো ছিল সেই পুজো শুরু শুরু হতো আর কি।
আর অষ্টমী নবমীর যে মধ্যরাত্রে মহামারী দেবীর পুজো হয়। মহামারী দেবী হচ্ছেন কি খচ্চর বাহিনী, এবং উনি যে মহামারী যেগুলো ছিল এককালে কলেরা বা ইত্যাদি, তার হাত থেকে রক্ষা করার জন্য, রাজ্যকে রক্ষা করার জন্য মহারাজ বীরহাম্বীর, ঊনপঞ্চাশতম মল্লরাজ বীরহাম্বীর এই পুজোর সূচনা করেন। নবমীর পরে বিজয়ার দিন সকালবেলায় মায়ের ঘট বিসর্জন যে সময় আছে সেই সময়ে ঘট বিসর্জনের পরে মায়ের সন্ধ্যাবেলায় শ্রীরামচন্দ্রের পুজো।
রাজত্ব হারানোয় মল্লরাজ পরিবারের এই পুজোর জেল্লা কিছুটা ম্লান হয়েছে, কিন্তু এতটুকু ভাটা পড়েনি মল্লগড় bishnupur এর মানুষের আবেগে। তাই বৃহস্পতিবার বড় ঠাকুরানীর আগমনের মুহূর্তে মল্লগড়ের হাজার হাজার মানুষ ভিড় জমালেন প্রাচীন রাজকুলদেবী মৃন্ময়ীর মন্দিরে। শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.